এখন যে ছয়টা ব্যাংক মার্জার হতে যাচ্ছে, যারা শেয়ারগুলা কিনছে মার্কেট থেকে, ছয়টা ব্যাংকে মার্জার হলে এদের কি অবস্থা হবে? এমনি তো শেয়ারের দাম একেবারে কমে গেছে, যদি মার্জার হয় তাহলে শেয়ারগুলা কি বাড়বে না শেয়ারগুলা কমবে? এই জিনিসটা আমরা জানতে চাই। যারা এই শেয়ারগুলা কিনছে, অনেকে শেয়ারের লাভের টাকা দিয়ে ওরা পরিবার চালায়, শেয়ার বেচা কিনা করে দুইটা পয়সা পায়। লক্ষ লক্ষ মানুষ আছে শেয়ার ডেলি ডেলি শেয়ার বেচা কিনা করে, ওইতে ধরেন 1000, 2000, 3000 টাকা পায়, ওই টাকা দিয়ে ওরা সংসার চালায়। এখন যদি ছয়টা ব্যাংক যদি মার্জার হয় তাহলে এটার পরিস্থিতি কী হবে? এটার পরিস্থিতি আপনারা প্লিজ খোলামেলা আপনারা বলে দেন। আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেবকে আমি অনুরোধ করব, হাসান মনসুর সাহেব, উনি ভেরি সিনসিয়ার, ভেরি অনেস্ট লোক, উনি আমাদেরকে একটু বলে দেন এই ছয়টা ব্যাংক একসাথে যদি মার্জার হয় এটার পরিস্থিতিটা কি হবে। কারণ যারা শেয়ার বেচা কিনা করে, যারা শেয়ার নিয়ে প্লে করে, কারণ সবাই তো শেয়ার বেচা কিনা করে, 1000, 2000, 3000 টাকা পায়, ওদের পরিস্থিতিটা কি হবে? আমি এই জিনিসটা জানতে চাই বাংলাদেশ ব্যাংকের থেকে। আর এমনি যারা ছয়টা ব্যাংক, ওদের তো শেয়ারের দাম একেবারে কমে শেষ, একদম 5 টাকা, 4 টাকা, 10 টাকা, 15 টাকা এসে গেছে এক একটা ব্যাংকের শেয়ারের দাম। তখন কি ব্যাংকগুলোর শেয়ার দাম কি বাড়বে না আরও কমে যাবে? বাংলাদেশ ব্যাংক থেকে আমি এই জিনিসগুলো জানতে চাই। এতগুলা মানুষ, লক্ষ লক্ষ মানুষ, এই লোকগুলা কোথায় যাবে? এই লোকগুলা কি অবস্থা হবে? শুধু মার্জার করলে তো আর হবে না, কিন্তু এই লোকগুলা যাবে কোথায়? এই লোকগুলা তো ওরা ডিভিডেন্ডও পায় নাই, এই বছর তো ওরা ডিভিডেন্ডও পায় নাই। এই ছয় সাতটা আটটা ব্যাংকের লোকগুলা তো ডিভিডেন্ডও পায় নাই, ওরা তো ডিভিডেন্ডের আশা বসে থাকে, ওরা বছরে একবার ডিভিডেন্ড পায়। এখন যদি ডিভিডেন্ডও গেছে, এখন যদি মার্জারও হয়, তো এই লোকগুলো যাবে কোথায়? পাবলিক অনেকগুলা শেয়ার হোল্ড করতেছে, এরা যাবে কোথায়? এদের পরিস্থিতি কি হবে? বাংলাদেশ ব্যাংকের কে আমি অনুরোধ করবো, আপনারা খোলামেলাভাবে বলে দেন, মার্জার করার আগে এগুলো খোলামেলাভাবে বলে দেন, তাহলে মানুষ ওইভাবে প্রিকশন নেবে বা মানুষ ওইভাবে রেডি হবে, পরিস্থিতি মোকাবেলা করবে মানুষ। এইসব পরিস্থিতিতে মানুষ তো অভ্যস্ত না, এগুলা মোকাবিলা করার জন্য মানুষ চিন্তা ভাবনা করবে, আগে অ্যাডভান্স চিন্তা ভাবনা করবে। আপনারা যদি বলে দেন তাহলে এগুলা চিন্তা ভাবনা অ্যাডভান্স করবে, কোথায় কি করবে, কি কোথায় যাবে, কি করবে না করবে, এগুলা নিয়ে মানুষ গবেষণা করবে যারা শেয়ারের বেচা কিনা করে। আর শেয়ার বেচা কিনা করে তো সাধারণ পাবলিক, সাধারণ মানুষরা কিন্তু শেয়ার বেচা কিনা করে। তো আমি অনুরোধ করব বাংলাদেশ ব্যাংককে, আপনারা প্লিজ খোলামেলাভাবে আপনারা একটু একটু বলে দেন কেমনি কিভাবে কি করা যায়। আমি কথা বলি দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের সাধারণ জনগণের জন্য আমি কথাগুলো বলি। Thank you. আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।